নারীর বন্ধন আছে, আমার জন্ম এই এলাকায়, আমার বাবার জন্ম, আমার দাদার জন্ম, আমার নানার জন্ম, সেই সব কারণে একটা আমার নাড়ির বন্ধন বলা যায়, আমি ছুটে আসি। রাস্তাঘাট নাই, এই উত্তরখান দক্ষিণখান যেতে 2-3 ঘন্টা সময় লাগে, রাস্তাগুলো সব ভেঙে গেছে। আর ঢাকা শহর থেকে ঘুরে আসতে 2 ঘন্টা লাগে না। তারা কেন কাজ করে নাই? তারা জনগণের প্রয়োজন ছিল না, জনগণের কাছে যেতে তাদের প্রয়োজন লাগতো না, ভোট লাগতো না, এই জন্য জনগণের প্রয়োজন ছিল না, এই জন্য জনগণের কাজ করে নাই, দেশের জন্য কাজ করে নাই। তারা দেশের টাকা লুটপাট করে, আপনারা ইতিমধ্যে আপনারা দেখেছেন, একটা তদন্ত সরকার এসে একটা তদন্ত কমিটি করেছে। তারা বলেছে এই কমিটি 28 লক্ষ কোটি টাকা এই দেশ থেকে শেখ হাসিনার নেতৃত্বাধীন যে সরকার ছিল তারা পাচার করে দেশের বাইরে নিয়ে গেছে। তারা কোনো শিক্ষা প্রতিষ্ঠানের দিকে নজর দেয় নাই। বিশেষ করে মাদ্রাসা তারা, আমরা লেখাপড়া করে আমার ছেলে মেয়েরা দাঁড়িয়ে যারা ছিল এদেরকে বলতো জঙ্গি। আমি তো দেখি নাই কোনো মাদ্রাসা থেকে জঙ্গি সৃষ্টি হয়েছে। আমাদের আলহামদুলিল্লাহ বলতে যে মাদ্রাসা থেকে কোরআন হাফেজ সৃষ্টি হয়, আলেম সৃষ্টি হয়, মাওলানা সৃষ্টি হয়, মুফতি সৃষ্টি হয়। আর তারা বলতো মাদ্রাসা যারা পড়ে মাদ্রাসা সব জঙ্গি। এই জন্য আল্লাহ এই জঙ্গিদের দোয়া কবুল করেছে, এই জন্য তারা ধ্বংস হয়ে গেছে। আসলে তো জঙ্গি না, তারা আলেম। তাদের তথাকথিত তাদের ভাষায় বলতো জঙ্গি, তাদের দোয়া আল্লাহ কবুল করছে, হাসিনা দেশ ছেড়ে চলে গেছে। আপনারা দোয়া করবেন আল্লাহ যেন যেগুলো আছে বাকি সবাই যেন আল্লাহ আমাদের সেগুলো রাখে। আমরা একটা গণতান্ত্রিক পরিবেশে এসেছি, আমরা সুন্দর একটা দেশ চাই, যে দেশে একজন একজন অপরাধের জন্য আরো জনকে ধরে নিয়ে না যায়। আমি বিএনপি দলের কারণে আমার নামে শতের শতে মামলা হয়েছে। আমার এই পাশের বাসা, আমাকে না পেয়ে আমার বোনকে, আমার ছোট বোন বাসায় এসে পিঠে পুলিশে রক্তাক্ত করেছে। আমার দুই ভাই, এক ভাই কোরআনে হাফেজ, আমার ফ্যামিলিতে প্রায় 7-8 জন কোরআনে হাফেজ, আমার বোন, ভাই, আমার ভাই, আমার ছোট ভাই কোরআনে হাফেজ, তাকে ধরে নিয়ে জায়গায় ঢুকেছে। আমার আরেক ভাইকে আমাকে না পেয়ে তাকে ধরে নিয়ে গেছে। আমরা সেই ধরনের বাংলাদেশ চাই না। আমরা চাই সুন্দর একটা বাংলাদেশ, যেখানে বাংলাদেশের সকল নাগরিকরা সমান সুযোগ সুবিধা ভোগ করবে। আমি ঢাকা সিটির সভাপতি, সেক্রেটারি, আমার ভাই সুবিধা পাবো, আপনি কিছু না, আপনি সুযোগ পাবেন না, এই ধরনের বাংলাদেশ আমরা চাই না। আমরা চাই সবাই সমানভাবে সকল ধরনের নাগরিক সুবিধা ভোগ করে, আমরা এই ধরনের একটা বাংলাদেশ চাই। আমরা চাই আপনাদের সবাইকে নিয়ে দেশকে একটা সুন্দর বাংলাদেশ গড়তে, ছাত্র জনতার আন্দোলনের ফসল এই নতুন বাংলাদেশ। আমরা এই বাংলাদেশটা পিছিয়ে পড়ুক, নষ্ট হয়ে যাক আমরা চাই না। আমরা এমন একটা বাংলাদেশ চাই যেখানে দেশের সকল নাগরিক সকল ধরনের সুযোগ সুবিধা ভোগ করবে, সবাই সমানভাবে নাগরিক অধিকার ভোগ করবে, সবাই তাদের সম্মান নিয়ে যাতে বাঁচতে পারে। মাননীয় প্রধানমন্ত্রীকে আমি শেষ করতে চাই, এই মাদ্রাসা সম্পর্কে ইতিমধ্যে আপনারা শুনেছেন, কিন্তু আমি একটু বলি, 1991 সন তখন আমি কলেজে পড়ি। এই মাদ্রাসা দুজন, এই প্রিন্সিপাল সাহেব আছে, আর আমাদের শহীদুল্লাহ সাহেব, আপনি দাঁড়ান, মাননীয় প্রধান অতিথি দুজনকে। উনি আমাকে বলেছে 1991-এ, বলছে ভাই মাদ্রাসা ভাঙার জন্য আওয়ামী লীগের লোকজন বুলডোজার নিয়ে আসছে, রাজউক আসছে। আমাকে তখন বলছিল যে রাজউক কর্তৃপক্ষ এই মাদ্রাসা ভাঙার জন্য আসছিল। তখন আমি কলেজে পড়ি, আমি বলছি ভাই আমি তো কলেজে পড়ি, আমি তো বড় নেতা না, আমার পক্ষে সবই সম্ভব না, আপনারা চেষ্টা করেন। পরে লোকাল যারা আমার লীগের নেতা ছিল বা বিভিন্ন নেতাদের কাছে গেছিল, চেষ্টা করছে, পারে নাই। পরবর্তীতে 96-এ পর আবার যখন বিএনপি ক্ষমতা আসলো 2001 সনে, আমাকে গিয়ে বললো, ভাই এখন একটু চেষ্টা করে দেখেন না মাদ্রাসাটা কিছু করা যায় কিনা। যদিও আমাদের এই মাদ্রাসাটা 6 বিঘা ছিল, আমাদের এই এলাকার আমার দাদা ছিল, আমার বাবা চাচা এবং এই এলাকার কিছু মুরব্বীগণ এই জমিটা ওয়াকফ করে দিয়েছিল 50-55 বছর পূর্বে। রাজউক এসে বলে আমরা এই ওয়াকফ মানি না, এই জমি আমরা মালিক। রাজউক যদিও এটা বিল দেয় নাই, কিন্তু রাজউক বলছে আমরা মালিক। ঠিক আছে তোমরা মালিক, তাহলে বরাদ্দ দাও। রাজউক তো বরাদ্দ দেয় না। পরবর্তীতে যখন আমি 2001 সনে বিএনপি ক্ষমতা আসলো, আমাদের এই এলাকায় এমপি ছিল এস এ খালেক, আমরা নির্বাচনের পূর্বে বিভিন্ন জায়গায় গিয়ে বক্তব্য দিতাম, ভাই যদি আমাদের পার্টি ক্ষমতা আসে আমরা এই মাদ্রাসার জন্য যদি বরাদ্দ করা যায় সরকার থেকে আমরা চেষ্টা করবো বলছিলাম। ক্ষমতা আসার পর এর হুজুর আমাকে ধরছে যে আপনি তো বলছেন কিছু পারলে করেন। পরে আমি এস এ খালেক ছিল এমপি, এলাকার এমপি, উনি মারা গেছে, অনেক ব্যস্ত হচ্ছে করুন। উনি প্রধানমন্ত্রীর একটা অগ্রাধিকার প্রকল্প থাকে, এই অগ্রাধিকার প্রকল্পে এই মাদ্রাসার বিষয়টা ঢুকাইয়া মাদ্রাসাটাকে সরকার থেকে বরাদ্দ করার জন্য চেষ্টা করেছেন। পরবর্তীতে রাজউকের চেয়ারম্যান এখানে আসছিল, শহীদ আলম সম্ভবত। আমাকে আমার এই এলাকার চেয়ারম্যান ছিল রিটন চেয়ারম্যান, আমাকে বলছে তাড়াতাড়ি আসো, রাজউকের চেয়ারম্যান আসছে। তখন তাদের সাথে এই মাদ্রাসায় অফিসে বসে আমরা চেষ্টা করে আলোচনা করে কিছু জমি রাজউককে ছেড়ে দিয়ে আমরা 66 কাঠা জমি বরাদ্দ করেছিলাম। তখন হুজুরা বলতেছে ভাই এত এত টাকা দেবো কোত্থেকে? তখন তো রাজউকের রেটে প্রায় 10-15 কোটি টাকা হয়ে যায়, আজ থেকে প্রায় 20 বছর আগে সম্ভবত। পরে আমরা আবার চেষ্টা করে এই মাদ্রাসাটা জমিটা ফ্রিতে নেওয়া যায় চেষ্টা করছি, মাত্র 2002 টাকা মূল্য ধরে রাজউক আমাদেরকে বরাদ্দ দিয়েছিল তখন, এবং আমরা পুরো মূল্যটা পরিশোধ করেছি। কিন্তু রাজউক কিন্তু এখন নানান তাল বাহানা করে বরাদ্দ বাতিল করার চেষ্টা করছে। আমরা আবার রিট করছি, ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ কোর্ট কর্তৃপক্ষ আমাদের পক্ষে রায় দিয়েছে। মাননীয় উপদেষ্টা চিরদিন মানুষের ক্ষমতা থাকে না, আমাদের যখন ক্ষমতা ছিল আমরা করছি, চেষ্টা করছি। আমি অনেক সময় বলে থাকি যে পলিটিক্সটা কেন করি, আমাদের দেশের সাধারণ মানুষ কিন্তু পলিটিক্সটা খারাপ দৃষ্টিতে দেখে, মনে করে পলিটিশিয়ানটা খারাপ। কিন্তু আমি একমাত্র বলতে চাই আমারটা, আমি আল্লাহকে খুশি করার জন্য পলিটিক্স করি। আমি যদি ক্ষমতা পাই, দায়িত্ব পাই, মানুষের যদি ক্ষমতাটা বাজে ভালো কাজে লাগাইতে পারি, জন্য আমি পলিটিক্সটা করি। এজন্য আমাদের তো আর ক্ষমতা নাই। আপনি আল্লাহ রহমতে আল্লাহ আপনাকে এই জায়গায় বসেছেন, আপনি দেশের পুরো বাংলাদেশের অর্থ উপদেষ্টা, মানে অর্থমন্ত্রী, মন্ত্রী সমমর্যাদা, ধর্ম উপদেষ্টা, আপনি চেষ্টা করেন, আপনি চেষ্টা করেন, আমাদের বিশ্বাস এই মাদ্রাসা আমার জমি বরাদ্দ করেছি, আপনি একটা বিল্ডিং করার চেষ্টা করেন অথবা একটা ফার্ম দেওয়ার চেষ্টা করেন, আপনি চিরদিন ক্ষমতায় থাকবেন না, আপনি চিরদিন এদেশে বাড়ি বেঁচেও থাকবেন না, কিন্তু আল্লাহ দরবারে আপনার এই চেষ্টাটা কবুল হবে আমার বিশ্বাস। আপনি চেষ্টা করে যান। আর মাদ্রাসার মধ্যে সবাই খেয়াল রাখবেন, মাদ্রাসাটা স্কুল কলেজে গভর্নমেন্ট সাহায্য দেয়, কিন্তু এই মাদ্রাসাকে কেউ সাহায্য করে না। আর আশেপাশের লোকজন তাদের সহযোগিতায় মাদ্রাসা বাংলাদেশের সব জায়গায়। বিগত সরকার তো করতোই না, বলতো জঙ্গি এটা। এখন যেহেতু আমরা জঙ্গি সরকার চলে গেছে, এখন আমাদের জনগণ যদি একটু সাহায্য সহযোগিতা করে, আমরা আশা করি এই মাদ্রাসা আরো সুন্দরভাবে আর গড়ে তুলতে পারবো। আর মাননীয় প্রধান অতিথি, আপনি হয়েছেন অর্থ উপদেষ্টা, ধর্মীয় উপদেষ্টা, আপনি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে ভালো করে বোঝেন, যদি হেল্প করতে পারেন তাহলে আপনার জন্য ভালো হবে, পরকালের জন্য আপনার রাস্তা সুগম হবে, আর আমাদের মাদ্রাসাটা অনেক উন্নত হবে। এই মাদ্রাসা আমি সংক্ষেপে শেষ করে দেবো। এই মাদ্রাসার কমিটিতে যারা ছিল আওয়ামী লীগের লোকজন, তারা আমাদেরকে ডাকলো না। যদিও আমরা মাদ্রাসার জন্য অনেক কিছু করেছে, কিন্তু যে শিক্ষকরা অনেক কিছু করেছে, কিন্তু আমাদেরকে কোনো বিষয়ে পরামর্শ করে না। একটা ছেলে ছিল পাগলা আফাজ, অনেকে তারা বলতো মাতাল আফাজ। এই আফাজ এই মাদ্রাসার টাকা পয়সা লুটপাট করে সে স্বঘোষিত সভাপতি ছিল মাদ্রাসার এই মসজিদে। সে মাদ্রাসার টাকা পয়সা লুটপাট করে খাইছে, এখন তো পলাইছে, হারাম খাইতে খাইতে এখন শেষ। এই মাদ্রাসার রান্না বান্না খাবার নিয়ে আমরা খাইতে শুনছি আমরা, আমাদের কিছুই করার ছিল না, কিন্তু সুযোগ এসেছে, আমরা সবাই মিলে এই মাদ্রাসাটা সুন্দর করতে চাই, করতে চাই। আমরা সবাই মিলে নতুন বাংলাদেশে একটা নতুন বাংলাদেশ করতে চাই। আপনাদের সকলের সহযোগিতা দরকার। পরিশেষে আপনারা সবাই এই মাদ্রাসায় এসে আজকে এই প্রোগ্রামটাকে অনেক সুন্দর ও সফল করেছেন। আপনারা আসার ফলে এই প্রোগ্রামটা সুন্দর সফল হয়েছে। বিশেষ করে টিচাররা অনেক কষ্ট করে পাঠদান করে। আমি যত স্কুলে যাই, আমি কিন্তু এখন বিভিন্ন স্কুলে গিয়ে স্কুলের কোনো প্রতিষ্ঠানে দাওয়াত দিয়ে গিয়ে যাওয়াকে আমি সব জায়গায় গিয়ে আমার যে নেতা কর্মীরা থাকে আমার সাথে সদস্য সবাইকে নিচে নামাই দেই, ওই এলাকার টিচারদেরকে আমি আমার সাথে এসে বসাই। আমরা টিচারদেরকে সম্মানিত করার চেষ্টা করি। টিচাররা যদি সম্মানিত হয়, তারা তাদের বাচ্চাদেরকে সঠিকভাবে পড়াইতে আগ্রহ বোধ করবে এবং স্বাচ্ছন্দ্য বোধ করবে। আমরা সবসময় টিচারদেরকে সম্মানিত করতে চাই, ভবিষ্যৎ করে যাবো ইনশাল্লাহ। ইতিপূর্বে টিচারদের সম্মান ছিল না, সমাজের শিক্ষিত লোকের কোনো সম্মান ছিল না, শুধু আওয়ামী ছাত্রলীগের মধ্যে তাদের সম্মান ছিল, তাদের আত্মীয় স্বজনের সম্মান ছিল। আমি আপনাদের আবারও ধন্যবাদ জানাতে চাই। আমার প্রধান অতিথি ধর্ম উপদেষ্টা, আপনার কাছে বিশেষভাবে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, এই এলাকার সকল জনগণের পক্ষ থেকে আপনার সুযোগ আসছে, আপনি একটু চেষ্টা করলে এই প্রতিষ্ঠানটার জন্য অবশ্যই ভালো হবে এবং আল্লাহ আপনাকে কবুল করবে। আপনার জন্য আমরা সবাই দোয়া করবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।